আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রচুর পানি খেয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরে রান্নাবান্না করে আসলে পানির তৃষ্ণাটা একটু বেশিই পায়, আর আমি একটু পানি বেশিই খাই। পানি খাওয়া ভালো শরীরের জন্য। সব খাবারের মধ্যে আমার পছন্দের খাবার হচ্ছে পানি। পানি খেয়েই আমি মনে হয় বেঁচে ছিলাম। তো যাই হোক, এদিক দিয়ে ফ্রিজে জাম্বুরা ভর্তা ছিল, একটু জাম্বুরা ভর্তা খেয়ে নিলাম। খুব বেশি গরম আর রোদ্রের সময় ভর্তাটা খেতে ভাল লাগে। তো আমি একটা জাম্বুরা ভর্তা করে রাখছিলাম, ওইটার পুরাটা শেষ করতে পারি নাই, তো ওইটাই বের করে আর কি খাচ্ছি। তো কাঁচামরিচের মধ্যে কামড়টা পড়ছে, আর এই কাঁচামরিচ এত পরিমাণ ঝাল ছিল। তো ঝাল আমার অনেক পছন্দ, কিন্তু এখন আস্তে আস্তে ঝাল খাওয়াটা কমায় দিছি, খুব বেশি একটা ঝাল খেতে পাই না। আর অন্য দিক দিয়ে হচ্ছে রান্নাঘরে যাব, রান্না বান্না করে নিব। ঘরের সব কাজ শেষ করছি, শেষ করার পরে হচ্ছে রান্না বান্না। একা একটা মানুষ, তারপরেও যেন অনেক কাজ থাকে, ঘরের কাজই যেন ফুরায় না। কারণ আমি নিজেই খুব এলোমেলো করে রাখি ঘর বাড়ি, আবার নিজেরই সব কিছু গোছগাছ করতে হয়। আবার অনেক সময় কাজ করতে খুব বেশি বিরক্ত লাগে। তো জাম্বুরা ভর্তা খাওয়ার পরে রান্না করতেছিলাম হচ্ছে পেঁপে দিয়ে ডাল। পেঁপে দিয়ে ডাল আমি প্রথমবারই রান্না করতেছিলাম। পাশের চুলায় ছিল হচ্ছে চিংড়ি মাছ আর বেগুনের তরকারি। আর পেঁপে দিয়ে হচ্ছে ডাল আমি রান্না করলাম আমার মতো করে। প্রথমে হচ্ছে কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে নিব। দেওয়ার পরে তেল দিয়ে হচ্ছে একটুখানি মশলা দিব, জিরা গুঁড়া, তারপর ধইনা গুঁড়া, আর হচ্ছে হলুদ গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর পরে ওইটার মধ্যে আমি আধা ঘন্টা আগে হচ্ছে মুসুরির ডাল ভিজিয়ে রাখছিলাম, সেই মুসুরির ডালটাই আর কি আমি কষায় নিব এই পেঁয়াজ আর কাঁচামরিচ এই মশলাটার মধ্যে। কষানোর পর ডালটা যখন একটু আধা সিদ্ধ হয়ে আসবে, তারপর হচ্ছে পেঁপেটাকে আমি দিয়ে দিব। আর একটা টমেটো কুচিও আমি দিছি, কারণ টমেটো আমার আসলে সব তরকারিতে খেতে অনেক ভাল লাগে। পেঁপের তরকারি আসলে কিভাবে রান্না করব আমি ঠিক বুঝতেছিলাম না। আর পেঁপের তরকারি খেতে একদমই আমার ভাল লাগে না। আমার পছন্দ হচ্ছে পাকা পেঁপে, আমি অনেক খাইতে পারি, কিন্তু কাঁচা পেঁপের তরকারিটা আমার একদমই ভাল লাগে না। তো আমি যখন এইভাবে রান্না করতেছিলাম মুসুরির ডাল দিয়ে আর পেঁপে, তো আমার কাছে না অনেক বেশি ভাল লাগছে। তো ভাবলাম যে পর থেকে পেঁপে রান্না করব। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আমি একটা তেজপাতাও দিছি, ছোট দেখে একটা তেজপাতা, যাতে হালকা একটু মানে তেজপাতার ঘ্রাণটা আসে। তো ভাবতেছিলাম যে কি না কি হবে, তো দেখলাম যে না, তরকারিটা অনেক মজা হয়েছে। আর পেঁপে দিয়ে এইভাবে ডাল কেউ রান্না করছেন কি না, আর কি দিয়ে পেঁপে রান্না করলে ভাল লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেক সিনিয়র আপুরা আছেন, অনেক দিন ধরে রান্না বান্না করেন, আপনারা খুব ভালো জানেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। অন্যদিক দিয়ে হচ্ছে ছিল বেগুন চিংড়ির তরকারি, আর এদিক দিয়ে হচ্ছে পেঁপেটা রান্না করতেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই হলো আমার রান্না বান্না। আর আমি হালকা একটু পানি দিয়ে দিছি, এমনি পেঁপে থেকে পানি চলে আসে, বেশি একটা পানি দিতে হয় না। তো এই পানির মধ্যেই হচ্ছে রান্না হয়ে যাবে। ঝোল করব না, মাখো মাখো করব। মাঝে মাঝে নিজের কিছু রান্না অনেক বেশি ভালো লাগে, আবার এমন সময় আসে যে নিজের রান্না একদমই ভালো লাগে না। থেকে থেকে হয় না হঠাৎ করে রান্না অনেক মজা হয়ে যায়। রান্না শেষ করার পর অন্যদিকে দেখি হচ্ছে বাসায় কাঁকড়া নিয়ে আসছে। কাঁকড়া দেখে তো আমি খুব ভয় পাই, আর কাঁকড়া আমি কখনোই খাই নাই। তো কাঁকড়া দেখতেছিলাম, কাঁকড়া দেখতে অনেক বেশি কিউট। যাই হোক, কাঁকড়া ভুনার রেসিপি পরে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কে কে কাঁকড়া খেতে পারেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।